শাসক গোষ্ঠীর থেকে মানুষের অন্যায় অসাধুভাবে শাসক গোষ্ঠীর নাম লেখায়, আর আমি শাসক গোষ্ঠী অন্যায় দেখে পার্টি ছেড়ে দিয়ে আপনাদের কথা বলার জন্য, মানুষের কথা বলার জন্য বিরোধী খাতার নাম লিখেছি। কারণ हमारा मकसद ना पैसा का है, हमारा मकसद ना पावर दिखाने का है, ना हमारा पावर का पॉकेट गर्म है, ना हमको कुछ दिखाने का कोई जरूरत नहीं है।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।